আসসালামু আলাইকুম হে বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি একটা মজার গেম Stack The Pancake. তো আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য একটা স্পেশাল গিভওয়ে। এই গেমে যত সম্ভব প্যানকেক একটার উপর আরেকটা রাখতে হবে, যত স্টক করবেন তত পয়েন্ট পাবেন। তো আমি খেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এগুলোকে দিব একটা, তো আমরা একবারে বরাবর করে দিব যেন আমাদের এখানে অনেকগুলো একসাথে দিতে পারি আর কি, একটার উপর আরেকটা। এটাও দিলাম। আচ্ছা একটু তাড়াতাড়ি করে দিই, আপনারা আস্তে আস্তে দিয়েন। ওয়াও কত সুন্দর হচ্ছে। আচ্ছা একটু বাক, এ ভাই এটা তো গেল, আস্তে ভাই ভুল হয়ে গেছে ভাই। ভাই এবার তো গেল ভাই, আস্তে আস্তে ভাই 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 পড়ে যাচ্ছে। এটা কি আমরা রাখতে পারবো? এটা কিভাবে রাখলাম ভাই, গেছে ভাই। তো আমরা আউট হয়ে গেছি আর কি, গেম ওভার। তো যে লিডার বোর্ডে থাকবেন আর কি, একটা নতুন গেম তাই কেউ এখনো এত বেশি জয়েন হয় নাই। তো লিডার বোর্ডে যে থাকতে পারবেন সে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা বিকাশ, নগদ, রকেট, যেভাবে আপনার ইচ্ছা ওইভাবে পেয়ে যাবেন আর কি। তো গিভওয়ে এই পর্যন্ত, এটাই আর কি গিভওয়ে। তো প্রথম জন পাবেন পঞ্চাশ টাকা, দ্বিতীয় জন পাবেন তিরিশ টাকা এবং তৃতীয় জন পাবেন আবার বিশ টাকা, তিনজন পাবেন আর কি। তো এখানে আপনারা হাই স্কোর করবেন, এটার একটা স্ক্রিনশট নেবেন এবং কি হোমে গিয়ে এই যে লিডার বোর্ড মানে এখানে ক্লিক করবেন আর কি, এই কাপটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। একটু ওয়েট করেন, এই তো দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয়তে আছি আর কি। তো এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, তারপর এই যে উপরে যে এই যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওইখানে আপনারা এই দুইটা স্ক্রিনশট সেন্ড করে দিবেন। তারপর আপনাদের সাথে কথা হবে, ওইখানে আপনাদের পেমেন্ট করে দিবে আর কি। তো আজকের গিভওয়ে পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।